কাফিরুন নামেরও একটা সূরা আছে। পাশাপাশি মুমিন আর কাফিরের মাঝামাঝি আরো ডেঞ্জারাস সূরাতুল মুনাফিকুন কোরআনে আছে। এই সমাজে কিছু ইমানদার, কিছু কাফের, আর ইমানদারদের ইমানকে নষ্ট করার পাইতারা যারা চালাচ্ছে তারা হলো মুনাফিক। তো আমি ইমানদারের তথা মুমিনের পাঁচটা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয় মুমিন যারা, মুমিনের এক নাম্বার বৈশিষ্ট্য ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তার সামনে যখন আল্লাহর জিকির করা হয়, আল্লাহর কথাগুলো যখন তার সামনে বর্ণনা করা হয়, আল্লাহর ভয়ে তার অন্তরের মধ্যে ওয়াজিলাত কুলুবুহুম কম্পন সৃষ্টি হয়ে যায়। বড় করে বলি সুবহানাল্লাহ। আমরা যারা এই সমাজে বসবাস করি, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, দাড়িওয়ালা, সুন্নতি লেবাস পরে আমরা যারা সমাজে বসবাস করি, আমরা সবাই দাবি করি আমরা মুমিন। কথা কোন ঠিক কিনা? আমরা সবাই দাবি করি আমরা মুসলমান, কিন্তু আমাদের এই সমাজে এমন কিছু কাজ হয়, এমন কিছু কর্ম চলছে যেগুলো শুনলে, যেগুলো দেখলে আমাদের লজ্জা হয় যে আমরা কেমন মুসলমান, আমরা কেমন ইমানদার। এই জন্য প্রকৃত মুমিন যারা, তাদের সামনে যখন আল্লাহর জিকির করা হবে, আল্লাহর স্মরণ করা হবে, আল্লাহর কোরআনের কথাগুলো বলা হবে, তাদের মধ্যে আল্লাহর ভয়ে কম্পন সৃষ্টি হয়ে যাবে। সুবহানাল্লাহ। হক্কানি রব্বানি আলেম যারা, বুজুর্গ আউলিয়া কেরাম যারা, তাদের জীবনী পড়লে দেখা যায় তারা তাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা কদম, পৃথিবীর কোন রাজা বাদশাহ, কোন শক্তিশালী ক্ষমতাধর মহাশক্তিশালী কাউকে তারা ভয় পেতেন না। সদাই সর্বদা তাদের অন্তরে ভয় থাকতো কার? আর একটু জোরে বলুন, আল্লাহ। আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে, আল্লাহর স্মরণ হইলে পরে তার মধ্যে কম্পন সৃষ্টি হবে। কারণ আমরা যারা ইমানদার, আমরা বিশ্বাস করি আমরা যা কিছু করি পৃথিবীর কেউ যদিও না দেখেন, একজন দেখে, তিনি কে? জোরে বলুন, তিনি কে? মাঝে মধ্যে আমরা যখন নির্জন কক্ষে গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই, রাতের অন্ধকারে গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই, কিংবা দূর অদূর কোনো আছে না জায়গা যায় গুনাহের কাজে লিপ্ত হয়, আমার আপনজন আমার পাপের খবর জানে না, মা বাবা আমার পাপের খবর জানে না, স্ত্রী সন্তান ভাই বেরাদন বন্ধু বান্ধব কেউ আমার পাপের খবর জানে না, কিন্তু নির্জন কক্ষে করি, আটলান্টিক মহাসাগরের গভীর সমুদ্রের নিচে যায় করি, কিংবা পাহাড়ের নির্জন কোথাও যায় যা কিছু করি, পৃথিবীর কেউ না জানলেও একজন জানে, তিনি কে? জোরে কন্যা।
আস্তা গরু খাওয়ানো হয়েছে, সবাই তৃপ্তি সহকারে খাইছে। অন্তত খাবারের সুক্রিয়াটাও তো জবান দিয়ে করা দরকার। আমি এসে শুনলাম প্রায় দেড় হাজার মানুষ দুপুরে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? এই যে খাইছেন, একটু শক্তিটা আল্লাহরে আল্লাহ বলে ডাক দিবেন, ওই জায়গাও কার্পণ্য চলতেছে। তাইলে কি আল্লাহ রিজিক বাড়াবে না কমাবে? এই বলেন, বাড়াবে না কমাবে? তাহলে আরেকটু জোরে আওয়াজ দিয়ে বলুন না, আল্লাহ আমাদের সবকিছু জানে কে, দেখে কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়ালামুস সিররা ওয়া আখফা। বান্দা তুই প্রকাশ্যে গোপনে যা কিছু করিস তোর পাপের খবর পৃথিবীর কেউ জানে না। তাফসীরের মধ্যে আসছে, বিশাল বড় একটা পাহাড়, নিকষ কালো অন্ধকার, অমাবস্যা রজনী, নিজের হাত নিজের সামনে দিলে দেখা যায় না। ওই অমাবস্যা রজনীতে বিশাল বড় পাহাড়ের মাঝখানে একটা ছোট্ট কালো পাথর, যার উপরে পাতার কিচির মিচির, তার মাঝখান দিয়ে ছোট্ট একটা পিপিলিকা হেঁটে যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন, ওই পিপিলিকা যখন হেঁটে যা তার কদমের একটা চিহ্ন পড়ে। পৃথিবীর কোনো মানুষ তাদের চক্ষু দ্বারা সেই পিপিলিকার কদমের চিহ্ন দেখা সম্ভব না, দূরবীন দিয়েও তারা দেখতে পারবে না। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ আজিমের মহান সিংহাসন থেকে বসে বসে পিপিলিকার কদমের চিহ্নটাও দেখে। সুবহানাল্লাহ। তাহলে সবকিছুর খবর জানে কে? আর একটু জোরে বলুন। ওই আল্লাহর ভয় আমাদের অন্তরে আছে না নাই? আর একটু জোরে বলুন, আছে না নাই? আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর স্মরণ হইলে পরে যদি আল্লাহর ভয় অন্তরে আসে, তাহলে ধরে নিতে হবে মুমিনের অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য আল্লাহ পাক আমাদের মধ্যে দান করেছে। তার মানে আমরা মুমিন হওয়ার পথে আমাদের অগ্রযাত্রা।